তো গাইস আমরা এই এতগুলো বোম্বাই মরিচ দিই,
Spicy মরিচ, এই যে বোম্বাই মরিচ কুচি দিয়ে দিলাম। দেখেন মরিচগুলো দেখেই কিন্তু আসলে ঝাল লাগছে, মরিচের সমারোহ।
বিশাল ঝাল।
Hello everyone, welcome back to my channel. কেমন আছেন সবাই? আমি Arpa majumder mou চলে এসেছি আজকে একটি নতুন অন্যরকম একটা ভিডিও শেয়ার করতে চলেছি। তো আমি ভিডিও দিয়ে দেখেছি আপনারা সবসময় food challenge ভিডিওটা বেশি পছন্দ করেন, তাই আপনাদের জন্য আজকে একটা ইউনিক food challenge নিয়ে এসেছি। তো কথা না বাড়িয়ে চলুন আজকে আমার নতুন ভিডিওটি স্টার্ট করি।
তো গাইস আপনারা তো আমার মানে হাতে এত কাঁচামরিচ দেখে বুঝতেই পারছেন আজকে আমরা কি challenge করতে যাচ্ছি। আমরা এই এতগুলো বোম্বাই মরিচ দিয়ে এই fuchka challenge করব।
এতগুলা বোম্বাই মরিচ আজকে আমরা এই ফুচকার আলুর সঙ্গে মেশাবো আর টক দলের সঙ্গে মেশাবো, তারপর কিন্তু ফুচকাটা আমরা হচ্ছে খাবো। তো এটা কিন্তু হবে আজকে আমাদের spicy fuchka eating challenge. আশা করি আপনাদের আজকের এই চ্যালেঞ্জটি ভালো লাগবে। ভিডিওটি অবশ্যই না টেনে শেষ পর্যন্ত দেখবেন। দেখেন মরিচগুলো দেখলে বুঝতে পারবেন যে কতটা হচ্ছে বড়, আর দেখেন কিরকম দেখতে, এটা কিন্তু প্রচন্ড ঝাল হয়। এই দেখেন মরিচগুলো কেমন,
একবারে গায়ে ধোঁয়া বেরিয়ে যায়।
দেখেন এই বোম্বাই মরিচগুলো কিন্তু প্রচুর পরিমাণে ঝাল হয় খেতে। আর এই ঝালগুলো এবার আমি হচ্ছে কুচি করব, কুচি করে টক জলে আর আলুতে মেশাবো। এটা কিন্তু হচ্ছে আমি কিনে এনেছি, এটা কিন্তু এমনিতেই শুকনো মরিচের গোড়া অনেকগুলা ঝাল দিয়ে হচ্ছে করা, তারপরেও কিন্তু আরো বেশি ঝাল দেবো, কারণ হচ্ছে এটা হচ্ছে আজকে স্পাইসি হতে চলেছে, প্রচন্ড পরিমাণে স্পাইসি, জানি না খেতে পারবো কি পারবো না। তো চলুন আগে মরিচগুলো কুচিয়ে নিই। দেখেন মরিচগুলো দেখে কিন্তু আসলে ঝাল লাগছে,
আরে
প্রচন্ড স্পাইসি কিন্তু এই বোম্বাই মরিচগুলা। এগুলো এখন কুচিয়ে নিই। আজ কিন্তু প্রচন্ড ঝাল দেবো।
অনেক জল দেবে, জানি না আমি, দাঁড়াও।
আজকে তোমার চ্যালেঞ্জে থাকা লাগবে না, আমি হচ্ছে challenge করবো টাইমার দিয়ে একা একা। হ্যাঁ,
হ্যাঁ, কারণ এমনিতেই আমার দাঁত নেই সামনের একটা, তো আপনারা দেখেন ই একবারে পোকা হয়ে গেছি আমি। এটা এই এই পাঁচটায় কত কত আছে? এক দুই তিন চার পাঁচ ছয়, ছয়টা fuchka.
ঝাল প্রচন্ড ঘ্রাণ ছেড়ে দিয়েছে।
ভাই চোখ জ্বালা করছে,
আর আস্থা আজকে আমার সঙ্গে চ্যালেঞ্জে থাকতে পারবে না, তার কারণ হচ্ছে আস্থার সামনে কালকে একটা দাঁত ভেঙে নিয়ে এসেছি।
কারণ আমার দাঁত নেই।
ওর সামনে দেখেন আপনারা খেয়াল করবেন চারটে দাঁতই নেই। তো হচ্ছে fuchka খেতে পারবে না, খেলেও অনেক আস্তে খেতে হবে।
সামনে চারটে দাঁত, সামনে দুইটা দাঁত নেই। আর এইটা তো যেহেতু আমরা তিন মিনিটের মানে তাহলে তো একটু জোরে জোরে খেতে হবে।
<laughs> তো ফ্রেন্ডস দেখেন এই যে আমার একদম বোম্বাই মরিচ কোচানো রেডি, তার সঙ্গে কিন্তু দিয়েছি গন্ধরাজ লেবু, এই যে কেটে নিয়েছি স্লাইস করে। এবার আমি টকটা রেডি করে নেব।
চলেন রেডি করা যাক।
আমার কাছে টকের ভিতরে এই লেবু না দিলে ভালো লাগে না, লেবুটা দিলে আলাদা একটা ফ্লেভার আসে।
এবার আছে হ্যাঁ বড়টা দিয়ে দিই, দিব
দাও দাও দাও, ওটা দিও না, ওটা হ্যাঁ দাও, সমস্যা নেই।
তুমি
এবার দিয়ে দেবো দেখেন এই যে স্পাইসি মরিচ, এই যে বোম্বাই মরিচ কুচি দিয়ে দিলাম।
মুখা বানাও। টক জলটা
জানি না আজকে ঝালে খেতে পারবো কি পারবো না।
পারবে না ভাই, একটু পারবে না। আমার কোনো সমস্যা নেই, আমি পারবো, কারণ আমি মরিচ নিব না।
এবার আলুটাতেও ঝাল দিয়ে দেবো।
ও বাবা, আমার অনেক ভয় করছে। এমনভাবে তুমি দিচ্ছ যেন পড়ে যাচ্ছে ভাই।
ফ্রেন্ডস কথা না বাড়িয়ে চলুন আজকে আমাদের স্পাইসি fuchka ইটিং চ্যালেঞ্জটা শুরু করে দিই। তো এখানে কিন্তু আমার টোয়েন্টি fuchka আছে, আর এই ফুচকাটা আমি মাত্র তিন মিনিটে হচ্ছে আজকে খেয়ে শেষ করব।
আমিও তো চ্যালেঞ্জে থাকবো।
আর আর যেহেতু হচ্ছে আস্থার দাঁত নেই, সামনের দাঁত কালকে হচ্ছে রিসেন্টলি ভেঙে নিয়ে এসছে, একটু আকরে দেখাও গাইজদের। এই দেখেন, তার জন্য ও হচ্ছে আমার সঙ্গে খাবে ঠিকই, কিন্তু হচ্ছে ও আমার সঙ্গে চ্যালেঞ্জে থাকবে না, ওর মতো করে fuchka খাবে, কিন্তু টাইমটা আমাকে কভার করতে হবে। হ্যাঁ, মাত্র তিন মিনিটে আমি আজকে এই টোয়েন্টি fuchka ইটিং চ্যালেঞ্জটা করে দেখাচ্ছি।
হ্যাঁ
তো চলেন, আজকের ফুচকাটা কিন্তু সো স্পাইসি, আপনারা তো দেখতেই পেয়েছেন।
শুরু করা যাক। আমাকে একটু আস্তে আস্তে খেতে হবে।
দেখেন এই ফুচকাটা হচ্ছে এতটাই স্পাইসি, আর এতগুলো বোম্বাই মরিচ একসঙ্গে দিয়েছি। দেখেন কাছ থেকে এই যেমন টকে দিয়েছি তেমন কিন্তু আলুতেও দিয়েছি।
আলু দিয়ে দিয়েছে।
আর তুমি কিন্তু একটু ঝাল অনেক, হ্যাঁ আস্তে আস্তে করে খেও।
অনেক
ফ্রেন্ডস এবার হচ্ছে আমি fuchka challenge শুরু করছি, আর টাইমারটা তার আগে অন করে দিই। আমি কিন্তু তিন মিনিটে টোয়েন্টি fuchka Eating challenge করছি আজকে। টাইমার অন করে দিলাম, কথা নাই, আমার যেহেতু সময় নেই আমি হচ্ছে এখন খাওয়া শুরু করে দেবো।
বাবারে কি ভারী ভাই, শক্ত কেন এত?
প্রচন্ড ঝাল, জানি না কেমন লাগবে।
মা আমার একটু তাড়াহুড়ো আছে ভাই, বাট আমি আমি কোনটা নিব? ঝাল দিয়ে ভরা।
এটা মারাত্মক স্পাইসি হয়েছে, প্রচন্ড ঝাল, কিন্তু তুমি খেতে না পারলে খেও না।
কি বললে? আমার fuchka ফেভারিট, আমি খাবোই খাবো।
বোম্বাই মরিচের ঝাল কেমন আপনারা তো জানেনই।
জানিনি আর কিছু অল্প নিয়েছে। ও ভাই, খেতে পারবো দুটো fuchka?
ফুচকাটা কাছ থেকে দেখাই, দেখেন মরিচের সমারোহ।
আমার খাওয়া একদম কম হয়নি। একবার মরি সব তো পড়ে যাচ্ছে, কি খাচ্ছি ভাই? অল্প
হ্যাঁ, প্রচন্ড ঝাল,
ঝাল কি ফেলেছি ফেলিয়েছি। Tata, bye bye, good bye, see you to you. ঝাল ঝাল
ঝালে পুরো দেখেন আমি ঘেমে গেছি, প্রচন্ড ঝাল।
প্রচন্ড ঝাল।
যেহেতু টাইম শেষ হয়ে যাচ্ছে, বসে থাকা যাবে না, টাইম শেষ। হুম
আমি আমার একটা শেষ করতেই এক ঘন্টা লেগেছে।
ফ্রেন্ডস, এটা মানে এত ঝাল,
এক ঘন্টা লেগে গেছে।
আমি পুরো দেখেন অবস্থা। আর যেহেতু আমার টাইমটাও শেষ হয়ে গেছে, তো fuchka খেতে পারিনি এতগুলা, আমার এতগুলা রয়ে গেছে দেখেন।
মা হেরে গেছে, হেরে গেছে।
ঝালে পুরো আমার কান গরম হয়ে গেছে, মাথার ভিতরে গরম হয়ে গেছে।
আমি তো একটাই খেয়ে একটাই মাত্র খেয়েছি, কিন্তু একটু
প্রচণ্ড ঝাল।
আমি যদি রেডি করতে পারতাম না তবুও আমি পারতাম পারতাম না।
আমি কিন্তু ঝাল প্রচণ্ড খেতে পারি, তাই ভাবলাম যে একটা spicy fuchka eating challenge করি, যেহেতু আপনারা স্পাইসি জিনিসটা দেখতে বেশি ভালোবাসেন।
food challenge করে ফেলি, দেখতে বেশি ভালোবাসে।
এটা প্রচণ্ড ঝাল।
আপনারা যে কেন ঝালের খাবার খেতে আর দেখতে এত ভালোবাসে,
টাইম শেষ, তো চ্যালেঞ্জে হেরে গিয়েছি।
ঝালের মধ্যে আবার ঝাল খাচ্ছে,
আর দেখেন ঘেমে এক শেষ।
কিন্তু আমি মানবো না হার।
ঝাল দেখছেন, দেখেন টুকটুকে বোম্বাই মরিচ।
একবারে লাল। আমার ফুচকাটা এরকম হলে খেতে সেই লাগে।
আসলে আস্থা কিন্তু ছোট মানুষ হিসেবে ঝাল অনেক বেশি খেতে পারে। আমি জানি না যে ওইটুকু একটা বাচ্চা কি করে এরকম ঝালের fuchka খেতে পারছে। আপনারা খেয়াল করলে দেখবেন টক জলে আমি কি পরিমাণ ঝাল দিয়েছি, আলুতে কি পরিমাণ মরিচের বিচি ছাড়া কিছু দেখা যাচ্ছে না। তো ছোট মানুষ হয়েও এত ঝাল খেতে পারে। আসলে ও ছোটবেলা থেকেই ঝাল খেতে পারে, ওকে আমি ছোটবেলা থেকেই ঝাল খাওয়া শিখিয়েছি। যাই হোক, আজকের ভিডিওটি আর বড় করব না।
হুম, এইটুকু পুরো জ্বলে যাচ্ছে।
যদি আপনাদের আজকের আমাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ঝালে আমার অবস্থা তো দেখতেই পাচ্ছেন। আর ফিরে আসবো আবার নতুন একটি ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর অনেক কষ্ট হয়েছে বন্ধুরা, প্লিজ লাইক আর সাবস্ক্রাইব দিতে ভুলবেন না।
লাইক তো সরি সাবস্ক্রাইব করে দিবেন, লাইক লাইক করবেন।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, thanks for watching.
Bye bye.
আর এরকম ঝাল খাওয়ার চেষ্টা করবেন না। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।